আসসালামু আলাইকুম সবাইকে। ঈদ উল ফিতর 2024, সবাইকে ঈদ মুবারক। দেখতে দেখতে 30টা রমজান চলে গেল, চলে আসলো সেই কাঙ্ক্ষিত ঈদ। বাচ্চারা ভীষণ আনন্দিত, ভীষণ খুশি, সাথে আমরা বড়রাও। প্রতিদিন কেউ ঘুম থেকে উঠতে চায় না, কিন্তু তারা কি প্রাণবন্ত একটা ফিলিংস নিয়ে সকাল 7:30 ঈদের জামাত, তারা 7টা থেকে উঠে সবাই রেডি। ব্যাপারটা ভীষণ ভালো লাগার, সবার কোলাকুলি।
পবিত্র ঈদ উল ফিতরে 2024-এ আজকে আমরা সবাই একসাথে পেয়েছি রাদ এবং নওয়াফকে একসাথে। তোমরা সবাইকে বলো ঈদ মোবারক। আচ্ছা, সবার প্রতি প্রাণ ঢালা শুভেচ্ছা। তুমি কিছু জোরে বলো। হ্যাঁ, তুমি বলো কিছু।
আপনাদের অনেক মজা লাগছে, আমি জানি আমারও অনেক মজা লাগছে।
কেন মজা লাগছে আজকে ঈদ বলে? ও আরেকজনকে পাওয়া গেছে, সে হচ্ছে জাহিন। জাহিন, সবাইকে একটু ঈদ মোবারক বলে দাও। জাহিন, ঈদ মোবারক বলে দাও। জাহিন, ঈদ মোবারক বলো। হ্যাঁ, মোবারক। ও বলছে মোরাবক, মোবারক না। হ্যাঁ, আমরা পেয়েছি ইনারাকে, ইনারা মাহবুব। আরিয়া, ঈদ মোবারক। ঈদ মোবারক বলে দাও। হ্যাঁ, আরিয়া ঈদ মোবারক বলছে। লিমাপু, ঈদ মোবারক বলো। ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক।
আসলে সারাদিন ঈদের দিনটা আমরা ঘোরাফেরার মধ্যেই ছিলাম। ঘোরাফেরা বলতে সকালে এক বাসায় দাওয়াত, দুপুরে আরেক বাসায় দাওয়াত, সব মিলিয়ে রাতে আমার বাসায় ছিল। তো ঈদের get up, set up, dress up সব কিছু চেঞ্জ করে যে যার মতো, প্রচণ্ড দাবদাহ, গ্রীষ্মের দাবদাহ, গরম, সবাই খুব অস্থির। ড্রেস ট্রেস চেঞ্জ করে মানে রিল্যাক্স একটা সিচুয়েশন তৈরি করা আর কি, যতটুকু রিল্যাক্স থাকা যায়। খুবই গরম ছিল আর বাচ্চারা তো একদম বিরক্ত হয়ে গেছে, তাই তারা মানে একটু যে যেখান দিয়ে পারতেছে যে যার মতো সময় কাটাচ্ছে।
ঈদ মোবারক। মোবারক। এরপর রয়েছে মিরাজ ভাই।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। আমাদের মামা,
ঈদ মোবারক।
ঈদ মোবারক। রবিউল, কিছু বলতে চাও তুমি?
খাবারগুলো খুবই টেস্টি হয়েছে। এর মধ্যে সবচেয়ে মজার একটা আইটেম আছে, বেগুনের আচার।
বেগুনের আচার। আচ্ছা আচ্ছা, ও এটা না,
অসাধারণ বেগুনের আচারটা খুবই ব্যতিক্রম একটা আচার।
আচ্ছা
এই আচারটা খুবই মজা হয়েছে। একবার যদি যে খাবে না সে সত্যিই মিস করবে। এক কথায় দারুণ হয়েছে।
আচ্ছা,
আমি খাচ্ছি, আপনারা দেখুন।
ও nice nice, thank you, thank you so much.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
Miraj ভাই, আপনি কিছু বলতে চান?
না, ঈদের দিনে সবাই একত্রিত হয়েছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আর রবিউলের কথাই বলতে হয় যে অসাধারণ বেগুনের আচার, সব রান্না সুন্দর হয়েছে। আমাদের মিম সুন্দর রান্না করেছে, তুহিনের ওয়াইফ। তো আমরা সবসময় ঈদ পার্বণে এই উৎসবগুলোতে
সিলভিয়া,
আমরা যারা vlog দেখি নিয়মিত।
একত্রিত হই। আজকে দিন শেষটা এখানে এই বাসাতে কাটছে, সারাদিন আমরা হোসেনের বাসায়, আমার বাসায় কাটিয়েছি। খুব ভালো লাগছে, ঈদটা খুব ভালো উপভোগ করলাম।
জি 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 জি, thank you, thank you.
ধন্যবাদ সবাই।
Hridoy, Eid Mubarak. আব্বা আছে,
ঈদ মুবারক।
ঈদ মুবারক। খাবার ঠিক আছে আব্বা?
এখন মুখে দিলাম তো।
হ্যাঁ, একটু পরে বোঝা যাবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ। অসিতা মামা, ঈদ মুবারক, কিছু বলতে চাও?
ঈদ মোবারক। আমার কাছে চিকেন কোরমাটা বেশি ভালো লেগেছে।
ও thank you, thank you so much. আজকে আমরা এখানে একসাথে সবাই আমরা একসাথে বলবো ঈদ মুবারক। সবাই একটু তাকাই ক্যামেরায়।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ওয়েট ওয়েট ওয়েট, একটু বলে রাখি, এটা হচ্ছে ঈদ ডে পার্ট 2। অবাক হওয়ার কিছু নাই, বিস্তারিত বলতেছি। ঈদের দিন প্রথম পার্ট ছিল, আর এটা হচ্ছে দ্বিতীয় দিন। সব মিলিয়ে একটা ভিডিও ক্লিপ তৈরি করার প্রচেষ্টা। সবার মনে একটা প্রশ্ন জাগতেছে, কিসের মধ্যে কি গাছ নিয়ে হুড়োহুড়ি কেন ঈদের ভিডিওর মধ্যে, তাই না? ব্যাপারটা ক্লিয়ার করে বলি। যারা আমাদের পুরনো ভিউয়ার্স, আগে ভিডিও দেখছেন, তারা বলতে পারবেন বলতে তারা বেসিক্যালি জানেন ব্যাপারটা যে আমাদের একটা ছোটখাটো বাগান আছে এবং আমাদের গার্ডেনিং এর শখ আছে। আমার শ্বশুর উনি হচ্ছে অনেক প্রজাতির আম গাছ, জাম গাছ, কমলা, মালটা, লিচু কি নাই কালেকশনে, মোটামুটি সব গাছই আছে। কিন্তু ওই যে কপাল খারাপ হলে যা হয়, কোনো গাছেই পর্যাপ্ত ফলন হচ্ছে না এবং তারা বেড়ে উঠতে পারতেছে না, কারণ মাটি, পানি, রোদ সব কিছুর অভাব। তো এই অবস্থায় গাছগুলো থাকলে তো আসলে কোনো কিছুই না, না পারতেছি নতুন গাছ আনতে, স্পেস নেই, আবার এগুলো থেকেও কোনো কিছু হচ্ছে না। কারণ একটাই, ঢাকা শহরে তো আসলে গাছ নিয়ে ড্রাম বা অন্যান্য এক ধরনের পাটের ব্যাগ পাওয়া যায়, সেগুলো ছাড়া নো ওয়ে। তারপর আমরা ঠিক করলাম এগুলাকে আমরা নিয়ে যাব আমাদের হোম ডিস্ট্রিক্ট বিক্রমপুরে। সেখানে পর্যাপ্ত মাটি, আলো, বাতাসে তারা নিজেদের মতো বেড়ে উঠতে পারবে, প্লাস আমরা ভালো ফলন পাবো।
তো যেই ভাবা সেই কাজ। ফার্স্টে হচ্ছে গাছগুলো ড্রাম থেকে তোলার ব্যবস্থা করা, যেগুলো বেশি বড় ড্রাম এগুলো তো আসলে টেনে হেঁচড়ে নেওয়া পসিবল না, আর যেগুলো ছোট ছিল সেগুলো আমরা ড্রাম ধরে নিয়ে গেছি। ফার্স্টে ঘুম থেকে উঠে তুহিন চলে গেল একটা পিক আপের সন্ধানে, যেটাতে করে গাছগুলো নিয়ে যাওয়া যাবে। আর এখন যে গাছটা দেখাচ্ছি এই গাছটা হচ্ছে মাটি থেকে হয়েছে, নিচ থেকে আসলে ক্লিপগুলো বোঝা যায় না, মাটি থেকে হওয়ার কারণে দেখেন কত সুন্দর আম ধরছে, কত বড় একটা গাছ। মানে এখনো আমের সিজন ওইভাবে আসেনি, স্টার্টিং এ এতখানি একটা আম, সেই তুলনায় বিশাল বড়। আর ড্রামের গাছগুলোতে আমের ফুলও নেই, আম তো স্বপ্ন রূপকথার গল্প। তবে হয় নাই যে একেবারে সেটা বলবো না, দুই একটা গাছে আবার ভালোই হয়েছে, যেগুলোই যে এখনো পর্যাপ্ত মাটি তার প্রয়োজন নেই, সে এখনো ছোট। ওই যে বললাম পিক আপ আনতে গেল, ওই পিক আপ নিয়ে অলরেডি চলেও আসছে। সে পিক আপটা নিচে রেখে, যেহেতু আমরা থার্ড ফ্লোর আর বাগানটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, ওই সেকেন্ড ফ্লোরের ছাদে থার্ড ফ্লোরের ফ্লোর প্লাস সেকেন্ড ফ্লোরের সিলিং দুটো একসাথে মিলিয়ে একটা সমতল স্পেস। তো ওইখান থেকে হচ্ছে ওই রশি দিয়ে বেঁধে গাছগুলো নিচে নামাই দিছি পিক আপ বরাবর, পিক আপ থেকে ওগুলা ধরে আবার ওখানে সেট করা হচ্ছে। সেক্ষেত্রে কষ্টটা কমই ছিল, যেহেতু উপরে আর নিচে দুই দিকেই কাজ চলতেছিল, তাই রাত আর জাহিন কতক্ষণ উপরে কতক্ষণ নিচে, তারা অপেক্ষায় আছে কখন যাবে। আমরা পিক আপের পাশাপাশি আমরাও চলে গেছিলাম, তুহিন আর মাহিন, তুহিনের কাজিন, তারা হচ্ছে গাছগুলোকে পিক আপে করে নিয়ে গেছে আর আমরা ওদের পাশাপাশি ছিলাম। সময় ছিল হচ্ছে বিকেলবেলা, মানে 4টা 4:30টার দিক। ওই সময়টাতে হচ্ছে আফটার লাঞ্চ আমরা এই কাজগুলো সামলাচ্ছিলাম। এই কাজগুলো সব সামলায়, গাছগুলো গুছায় তারপর আমরা রওনা হয়েছিলাম। যে বাকি ভিডিও সামনে দেখতে পারবেন, যেতে যেতে পথের ভিডিও আছে।
এই মাহিন, কি অবস্থা, কেমন আছো? হ্যালো। আজকে আমরা বিক্রমপুর যাচ্ছি ঈদের পর। আর সাথে মানে বলতে গেলে আমরা নিজেরাই একটা নার্সারি হয়ে গেছি। একসাথে এত গাছ, আমরা একটা পুরো বাগান নিয়ে যাচ্ছি বিক্রমপুরে। এই গাছগুলো আমাদের ছাদে ছিল, ছাদ কৃষিতে এই গাছগুলো আগে দেখিয়েছিলাম। সবগুলোই ফল ধরে এবং ফল ধরার গাছ, খুব ভালো জাতের। তো মাটি পেলে এগুলো আরো বেশি ফলন হবে, তাই এগুলো আমরা বিক্রমপুরে নিয়ে মাটিতে বুনে দিব গাছগুলো। এই জন্য আমরা একটা পিক আপ নিয়েছি এবং পিক আপের সাথে আমরা যাচ্ছি। হ্যাঁ,
আমরা যেদিন গেলাম সেদিন যেতে যেতে আসলে রাত হয়ে গেছিল। সবগুলো গাছ নামায় জায়গা মতো রাখা ঠিকই হয়েছে, কিন্তু আসলে মাটিতে লাগানো হয়নি। লাগানো হয়েছে ঈদের তৃতীয় দিন, ডে 3। এখন ওই গাছ লাগাচ্ছে সবাই ব্যস্ত, আর জাহিন হচ্ছে আমাদের পাশের বাড়ির দাদির ঘরের ওইখানে বিড়াল নিয়ে দৌড়াচ্ছে। সে একটা বিড়ালকে ডাকতেছে, গাছ থেকে পাতা ছিঁড়ে বলতেছে আসো খাও খাও। সে তো আর বুঝে না যে বিড়াল পাতা খায় না। সে বিড়ালকে অনেক ডাকতেছে কিন্তু বিড়াল আসতেছে না। এই যে আমাদের গাছগুলো লাগা, এটা হচ্ছে বেসিক্যালি আমাদের পুরান বাড়ি। এটা হচ্ছে পুরান বাড়ি, মানে এটা যেটা আগে থেকে রেডি ছিল। আর নতুন বাড়ি সেখানে হচ্ছে আমাদের বাগান বাড়ি, অনেক অনেক গাছ। এই ভিডিওগুলো আমাদের আগে আছে, আগের ভিডিওতে যারা দেখেছেন তারা জানেন সেখানে অনেক আম কাঁঠাল, অসংখ্য অসংখ্য কাঁঠাল ধরে। ইনশাল্লাহ এই বছর আমাদের একটা কাঁঠালের ভিডিও যাবে, I hope. আর গাছগুলো অনেক বড় হওয়াতে মাটি অনেক গভীর করা লেগেছে, আর সবার অনেক কষ্ট হয়েছে। এখান থেকেও আমরা 2-3 জন লোক রেডি করে রাখছিলাম গাছগুলো নামানো ওঠানোর জন্য। ওইখানেও আবার আমার আম্মু 3 থেকে 4 জন লোক রেডি রাখছিল, জায়গা করে মাটি খুঁড়ে গাছের জায়গা তৈরি করে গাছ লাগানো অনেক কষ্টের কাজ। এবার আল্লাহ সহায় থাকলে ইনশাল্লাহ ফলগুলো আরামে খাওয়া যাবে।